এর জন্য কিন্তু আমার এইখানে দুইটা কড়াইতে দিয়ে অল্প অল্প করে দুই তিনবারে আমি ভেজে নিলেই কিন্তু সুন্দর তাড়াতাড়ি হচ্ছে বাদামগুলো ভাজা হয়ে যাবে। যেহেতু বাসায় আমার আগে থেকে বাটার ছিল, এখানে কিন্তু বাটার দিয়ে বাদামটা ভাজলে ওইটা অনেক বেশি ঘ্রাণ হয়। বাটার তো একটা হেলদি খাবার, এর জন্যই হালকা পরিমাপে দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর সবগুলা বাদামই কিন্তু এইভাবে ভাজলাম। প্রথমে তো তিল আর তিসিটা এই সব বাদামের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তবে ভাজার টাইমে কিন্তু এগুলো একটু পড়ে যাচ্ছিল, এর জন্য কিন্তু আবার এই স্ট্রেনার ছাঁকনি দিয়ে সুন্দর করে ছেঁকে তারপরে কিন্তু বাদামগুলাকে সুন্দর করে মচমচা করে ভেজে নিয়েছি। আর তিল আর তিসিগুলাকে আলাদা করে খেজুরগুলা কিন্তু আমি সুন্দর করে প্রথমে পানি দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে, তারপরে কিন্তু খেজুরের যে বিচিগুলো আছে সে আলাদা করে নিয়েছি। আর খেজুরগুলা যেহেতু পানি দিয়ে ধোয়া হয়েছে, আর এগুলা কিন্তু বিচিটা আলাদা করে সুন্দর করে খেজুরটাও ভেজে নিলাম। এতে করে কিন্তু খেজুরটা অনেকটাই নরম হয়ে যাবে। আর এই খেজুরটা যখন জাল দেওয়া হয় তখন কিন্তু খেজুরটা অনেক বেশি নরম হয়ে যায়, আর এটা কিন্তু ব্লেন্ড করতেও সুবিধা হয়। আর এখন